আসসালামু আলাইকুম বাশার ভাই, আজকে ডিজনি ইটালি কোম্পানিতে কি থাকছে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে ডিজনি ইটালি কোম্পানি ধামাকা ডিসকাউন্ট নিয়ে আসছে। একমাত্র ডিজনি ইটালি কোম্পানি আসছে ইনভার্টার সিস্টেম, এই মার্বেল স্টোনের ইলেকট্রিক চুলা নিয়ে আজকে ধামাকা ডিসকাউন্ট হবে। আর এই ইলেকট্রিক চুলাগুলি বাংলাদেশে প্রথম দুই হাজার পঁচিশে আসছে, শুধুমাত্র ডিজনি ইটালি কোম্পানি নিয়ে আসছে বাংলাদেশে প্রথম। যাদেরই লাগবে এই প্রোডাক্টগুলি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। আর এই নেওয়ার আগে বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি এক এক করে। এখানে চারটা ডিজাইনের, চারটা মডেলের দুই হাজার পঁচিশের নতুন আপডেট ডিজনি ইটালি কোম্পানির প্রোডাক্টগুলি দেখাবো। মনোযোগ সহকারে একটু সময় দিয়ে শুনবেন এবং বিস্তারিত জানবেন কোন চুলাটার কী গুণ আছে এবং কোন চুলার বৈশিষ্ট্য কী আছে সেটা জানবো। এটাও ডিজনি ইটালি কোম্পানি পেয়ে যাবেন, যেটা হচ্ছে পাওয়ার প্লাস টাইমার। এটা একদম আপডেট চলে আসছে, যেটা ডিপ সিস্টেম, এটা একদম দুই হাজার পঁচিশ নতুন। এবং ছোট পাতিল বলেন, বড় পাতিল বলেন, মিডিয়াম পাতিল বলেন, সব ধরনের পাতিল এটার মধ্যে ইউজ করতে পারবেন। এটার মধ্যে কোনো নির্দিষ্ট করে সিলভারের ভারী পাতিল লাগবে না, নির্দিষ্ট কোনো আপনি এই নন স্টিক হাঁড়ি পাতিল লাগবে না, কোনো স্টিলের পাতিল লাগবে না, যেই কোনো এনি পাত, একমাত্র কাঁচ প্লাস্টিক ব্যতীত সব ধরনের পাতিল দিয়ে এটা রান্না করতে পারবেন। আর এই চুলা আরেকটা সুবিধা হচ্ছে, এটা আপনার ছোট বড় সব পাতিল তো বসানো যাবে, প্লাস এটার মধ্যে পানির জল বাদে মার পড়বে, কোনো রকম ভয় না, রিস্ক নেই। আর এটা আরেকটা সুবিধা বলে দিয়ে যে বাংলাদেশে নিয়ে আসছে, একটু দেখা দেন ইনভার্টার সিস্টেম, যেটা বিদ্যুৎ বিল একেবারে কম, এবং ডিজনি টেলিকমে নিয়ে আসছে সর্বোচ্চ তিন হাজার ওয়াট, মানে অল্প সময় দ্রুত রান্না হবে এই চুলাটায়। এবং যাদেরই লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাল্টি ফাংশন এই ইলেকট্রিক অল সাপোর্ট ইনফ্রারেড কুকারটা নিতে পারেন। এর পাশাপাশি এখানে একটা মডেল দেওয়া আছে, আপেল লোগো দেওয়া, এটারও মডেল আছে, ভিন্ন ভিন্ন মডেল আমরা বলে দিব। এবং এটাও আপনি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। এখানে আরেকটা মডেল আছে ইনভার্টার সিস্টেম ডিজনি ইটালি কোম্পানির, এবং পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, এই যে দেখাই দেন একটু, পঁচাশি percent energy saving inverter system. এবং এই চুলাগুলি প্রত্যেকটি বিদ্যুৎ বিল কম আসবে এবং প্রত্যেকটি চুলা আপডেট মার্বেল স্টোনের। এবং যাদেরই লাগবে প্রোডাক্টগুলি দ্রুত কালেক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। আর আরেকটা চুলা আসছে আমাদের ডিজনি ইটালি কোম্পানির এই, এটাও ইনভার্টার সিস্টেম, এটা হচ্ছে ইন্ডাকশান। ইন্ডাকশান বলতে সেটা আপনারা সবাই জানেন, শুধুমাত্র নন স্টিকের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন ইন্ডাকশান বেস যেটা, আর হচ্ছে দেশি বিদেশি স্টিলের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কোনো সিলভার অ্যালুমিনিয়াম হবে না এই চুলাটা শুধু। আর বাকি তিনটা চুলার মধ্যে সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন। আর এগুলা এগুলো হলো সব ধরনের আপনার চুলা ইউজ, সব ধরনের পাতিল এই তিনটা ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে স্টিল আর নন স্টিল ইউজ করতে পারবেন। যেমন এই ধরনের, এই যে এই ধরনের বেজ যে নন স্টিলগুলো আছে এগুলো এটা ইউজ করা যাবে, প্লাস এটা তো ইউজ করা যাবে। তো যাদের ইন্ডাকশন লাগবে ইন্ডাকশন নিতে পারবেন, আর যাদের ইনফ্রারেড অল পাতি লাগবে তারা অল পাতি নিতে পারবেন। আর এটা দিচ্ছে একমাত্র ডিজনি কোম্পানি। আর প্রত্যেকটি চুলা মডেলগুলো যদি বলে দেই, এটা হচ্ছে তিরাশি এইটটি থ্রি ডি, এই যে মডেলটা দেখাই দেন, এটা হচ্ছে তিরাশি ডি মডেল। যাদের লাগবে মডেলটা ফলো করবেন, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন তিনশো ওয়াট। আর এটা হচ্ছে আটাত্তর এম, হুম আটাত্তর এম, এটা হচ্ছে এই যে এই চুলাটা, যেটা যে আপেল লোগো সেট আপ করা, হ্যাঁ এটা যাদের লাগবে আটাত্তর মডেল। আর এটা হচ্ছে উনাশি মডেল, এই যে এটা উনাশি মডেল, দেখা দেন একটু, পঁচাশি পার্সেন্ট প্রত্যেকটি চুলায়। এবং এই তিনটা হচ্ছে ইনফারেট, ইনফারেট সবচেয়ে ধরো হাড়ি ইউজ করা যাবে এবং মার্বেল স্টোনের টপের। আর এটা হচ্ছে ইন্ডাকশন বেস, এটা হচ্ছে চৌষট্টি মডেল, চৌষট্টি মডেল ইন্ডাকশন বেস, এই লেখা আছে ইন্ডাকশন কুকার, এটা এটা সব পাতিল হবে না, আর বাকি তিনটা হবে। আর এগুলো আমরা রমজান উপলক্ষে এবং মাহে রমজান উপলক্ষে ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট দেবো ডিজনি ইটালি কোম্পানির পক্ষ থেকে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। আর দামটা বলে দেওয়ার আগে ওয়ারেন্টিটা বলে দেই, দামটা বলার আগে ওয়ারেন্টিটা বলে দিই একটু। এই প্রোডাক্টগুলি প্রত্যেকটি পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছর, তিন বছর দেওয়া অনেকে, আমরা পাঁচ বছর ফ্রি সার্ভিস দিব প্রত্যেকটি চুলার এবং প্রত্যেকটি কুকারের পাঁচ বছর পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন। এবং এটা প্রত্যেকটি কয়েল দশ ইঞ্চি এবং হান্ড্রেড পার্সেন্ট কভার কয়েল। যদি আমি মুখে বলি তা না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট এখানে আপনি যদি আপনাকে বলে দেই, এই যে এখানে দেখেন যে কয়েলটা দেওয়া আছে, এখানে লেখা আছে দেখেন পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, পঁচাশি পার্সেন্ট কস্ট সেভিং এবং এনি পট, সব ধরনের পট ইউজ করা যাবে। আর এখানে লেখা আছে hundred percent copper coil, copper coil, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। এটার মধ্যে কোনো রকম আপনি যদি কনফিউজ থাকে আপনি খুলবেন, যদি কপার কয়েল না থাকে ফেরত, ওটা গ্যারান্টি সহকারে, স্যালেন্স সহকারে। আমরা হান্ড্রেড পার্সেন্ট তা একটা কপার কয়েল দিয়ে আমরা সেল করতেছি, এগুলো আমরা নিয়ে আসছি এই ডিজনি কোম্পানি থেকে প্রথম। আর এগুলো হচ্ছে আমরা এক এক করে যদি আপনি প্রাইসটা এখন বলে দিই, প্রাইসে চলে যায় এখন। যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডিজনি কোম্পানির প্রোডাক্টগুলি JST BD CROCKERY পেয়ে যাবেন রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্টে। এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা আমরা রেগুলার সেল করতেছি শোরুমে। এই রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে এই চুলাটা নিচ্ছি মাত্র মাত্র নিচ্ছি পাঁচ হাজার আটশো টাকা। মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে এই ডিজনি ইটালি কোম্পানির এই ডিপ সিস্টেম গর্তওয়ালা এই চুলাটা নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের শোরুম প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি এটা মাত্র অনলি চার হাজার টাকা। মানে আড়াই হাজার টাকা আপনি নগদে সেভ পাবেন যদি অনলাইন থেকে কিনেন, শোরুম থেকে কিনলে ছয় হাজার পাঁচশো লাগবে ইনভার্টার সিস্টেম। আবার লেখাটা দেখে নেবেন। আর এখানে এটা হচ্ছে আপনার আটাত্তর মডেল, এই যে এই মডেলটা। আর এটা হচ্ছে উনাশি মডেল, এই যে এটা উনাশি মডেল, এই যে লোগোটা আর এই লোগোটা দেখেন সেম মিলতেছে, এটা উনাশি মডেল। হ্যাঁ, এটা হচ্ছে সেম প্রাইস ছয় হাজার পাঁচশো রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। এটা হচ্ছে চৌষট্টি মডেল ইন্ডাকশন, এটা এটাও আমাদের শোরুম প্রাইস ছয় হাজার পাঁচশো মার্বেল স্টোনের, আমরা দামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। আমাদের এরকম করে তিন থেকে চারটা মডেল, চার পাঁচটা মডেল আছে, প্রত্যেকটি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। যখন যে মডেল স্টকে থাকবে সে মডেল নিতে পারবেন। আর যাদের এই প্রোডাক্টগুলি লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাদের লাগবে, যে মডেলটা লাগবে এবং যে সাইজটা লাগবে, যে মডেলটা যে কোয়ালিটি লাগবে, স্ক্রিনে দেওয়া স্ক্রিনশট দিয়ে নেবেন। যেমন এটা লাগবে স্ক্রিনশট দিবেন, এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, অথবা এখানে মডেলগুলো ফলো করবেন। চৌষট্টি মডেল, আটাত্তর মডেল, উনাশি মডেল, মডেলগুলো একটু দেখা দেন। তিরাশি ডি, এই মডেল তিরাশি মডেল, এই অর্থাৎ মডেল অথবা ছবি পিকচার স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে আপনি প্রোডাক্টটা কালেক্ট করতে সুবিধা হবে। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।